নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, কোরবানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ পাঁচটি মাসআলা। নাম্বার 1, কোরবানির বিধান কি? হানাফি মাযহাবের উলামায়ে কেরামের মতে কোরবানিটা হলো ইসলামের একটা ওয়াজিব বিধান। অতএব ধনী ব্যক্তির জন্য কোরবানি করাটাও ওয়াজিব। যেহেতু একটা ইসলামের ওয়াজিব পর্যায়ের বিধান, তাই এটাকে কটাক্ষ করা, অস্বীকার করা, অবহেলা করা কিংবা ব্যঙ্গচিত্র করা ইত্যাদি কুফুরি। এই ধরনের কাজ যারা করবে তারা মুরতাদে পরিণত হবে। নাম্বার 2, কোরবানি কার উপর ওয়াজিব? প্রথমত, যার উপর যাকাত ওয়াজিব, যার উপর যাকাত ফরজ, তার উপর কোরবানি ওয়াজিব। দ্বিতীয়ত, এমন অনেক মানুষ পাওয়া যাবে যাদের যাকাত ফরজ নয় কিন্তু কোরবানি ওয়াজিব তাদের উপর। যেমন কোন একজন ব্যক্তি তার 4টা 5টা বাড়ি আছে, একটার অধিক বাড়ি আছে, অথবা 5তলা 10তলা বিল্ডিং আছে, যেখানে তার একটা বাড়ি তার নিজের কাজে লাগে এবং 5-10তলা বিল্ডিংয়ের একতলা তার নিজের কাজে লাগে, নিজের বসবাসের জন্য লাগে। বাকি বাড়িগুলো বা বাকি ফ্ল্যাটগুলো, বাকি তালাগুলো তার নিজের বসবাসের জন্য নয়, বরং ভাড়াতে দেওয়া আছে। তো সেই বাড়িগুলো এবং সেই তলা বা ফ্ল্যাটগুলো যদি 200 দিরহাম অথবা 10 দিনার পরিমাণ মূল্যের হয়, তবে তার উপর কোরবানি ওয়াজিব। যদিও শুধু এই কারণে তার উপর যাকাত ফরজ নয়। তৃতীয়ত, ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি। কোনো ব্যক্তি যদি এই পরিমাণ ঋণগ্রস্ত হয় যে তার স্বাভাবিক বসবাস বা প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলোকে বাদ দিয়ে অতিরিক্ত জিনিসগুলোর মূল্য যদি তার ঋণ আদায় করতে শেষ হয়ে যায়, এমন অবস্থা হয়, তবে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। 4 নাম্বার, মহিলাদের উপর কোরবানির বিধান কি? তো এই ক্ষেত্রে জানার বিষয় হলো, কোরবানি কোনো যৌথ বিধান নয়, বরং ব্যক্তিগত, প্রত্যেকের উপর ভিন্ন ভিন্ন বিধান এটা। তাই একই পরিবারের একাধিক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হতে পারে। যেমন কোনো পরিবারে বাবা ধনী থাকলে বাবার উপর ভিন্ন করে কোরবানি ওয়াজিব। মা যদি ধনী থাকেন তবে মায়ের উপর ভিন্ন করে কোরবানি ওয়াজিব, বাবার কোরবানি তার জন্য যথেষ্ট হবে না। সন্তান যদি ধনী হয়ে থাকে তবে তার জন্য ভিন্ন করে কোরবানি দেওয়া ওয়াজিব। অতএব এক পরিবারে যদি 7 জন ব্যক্তি থাকে এবং 7 জন ব্যক্তি যদি ধনী হয়ে থাকে, তবে 7 জনের উপর ভিন্ন ভিন্ন করে কোরবানি দেওয়া ওয়াজিব। কোন একজনের কোরবানি বাকিদের জন্য আদায় হবে না।
5 নাম্বার, ত্রুটিযুক্ত প্রাণী দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা? এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো, ত্রুটি যদি খুব বেশি পরিমাণে হয় তবে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে না। অল্প পরিমাণে যদি হয়, যেমন কান অল্প একটু কাটা আছে অথবা লেজ সামান্য পরিমাণ কাটা, অধিকাংশ কাটা নয়, এই সমস্ত প্রাণী কোরবানির উদ্দেশ্যে ক্রয় করা জায়েজ হবে না, এগুলো দিয়ে কোরবানি হবে না। তবে ভালো পশু কেনার পর যদি সেটা ত্রুটিযুক্ত হয়ে যায়, এই পরিমাণ ত্রুটি যেটা দিয়ে কোরবানি করা যায় না, সেক্ষেত্রে বিধান হলো ধনী ব্যক্তির জন্য এই পশুটাকে বাদ দিয়ে ভিন্ন একটা ভালো পশু ক্রয় করে কোরবানি দেওয়া তার উপর কর্তব্য। আর যদি সে ব্যক্তি এমন হয়ে থাকে যার উপর কোরবানি ওয়াজিব ছিল না, বরং সে এমনিতেই কোরবানি দেওয়ার জন্য আগ্রহী হয়েছে, তবে এমন ব্যক্তির ক্ষেত্রে কেনার পর তার পশুটা যদি ত্রুটিযুক্ত হয়েও যায় তবে সেটা দিয়ে সে কোরবানি দিতে পারবে।